এই খোকা, আমি মার্কেটে যাচ্ছি, ভাবছি তোর জন্য প্যান্ট কিনে নিয়ে চলে আসবো। তোর কি কি কালারের প্যান্ট পছন্দ আমাকে বল।
পাগল নাকি, তোমায় কিনে আনতে হবে না, তুমি সেই ঢোল মার্কা প্যান্ট কিনে আনবে, ওর থেকে ভালো আমায় পয়সা দিতে, আমি কিনে নেবো।
না না, আগের বারে তোকে 3000 টাকা দিয়ে আমি ভুল করেছি, তুই সব ছেঁড়া পাটা প্যান্ট কিনে নিয়েছিলিস, এবার তোর জন্য আমি প্যান্ট কিনে আনবো।
জোয়ার এসো, জোয়ার এসো, জোয়ার এসো, না নিলে টোটাল ল। জোয়ার এসো, জোয়ার এসো, না নিলে টোটাল ল। জোয়ার এসো।
ভাই সত্যি করে জোড়া 150 দিচ্ছ নাকি আর কি মনে হচ্ছ?
তাহলে কি আমি গলা ফাটিয়ে লোককে নেমন্তন্ন করছি? বেছে নাও, জোড়া এসো।
150 টাকা জোড়া প্যান্টগুলো ভালো হবে তো ভাই?
ভালো হবে না কি বলছো গো, দুতলা ছাদ থেকে ঝাঁপ মারবে তোমার পোঁত ফেটে যাবে, তবু আমাদের প্যান্ট ফাটবে না।
তাহলে এই দুটো প্যান্ট আমি নিয়েই নি বুঝলে। এ নাও ধরো 150 টাকা।
কই কাকা দাও তাহলে প্যাক করে দিই। এ নাও।
আসছি ভাই।
জোয়ার এসো, জোয়ার এসো, জোয়ার এসো, না নিলে টোটাল ল। জোয়ার এসো, জোয়ার এসো, জোয়ার এসো।
এই খোকা, তুই কি 3000 টাকা দিয়ে প্যান্ট কিনেছিলিস? এই দেখ 150 টাকা জোড়া প্যান্ট কিনে নিয়েছিস, দেখে বলিস তোর কেমন পছন্দ হয়েছে।
150 টাকা জোড়া প্যান্ট, কই দেখি তো কেমন। বাবা, আমি জাঙ্গিয়ার ব্লাউজ পরে durgapuja ঘুরবো।
কেন তোকে আমি বললুম ওগুলো পরে ঘুরতে, তার জন্য তো তোকে আমি প্যান্ট কিনে দিলুম।
আরে ওই প্যাকেটের ভেতরে এগুলো ছিল, যার থেকে কিনেছো সে তোমায় বড় চদু বানিয়েছে।
কই কাকা দাও তাহলে প্যাক করে দিই। এ নাও কাকা ধরো।
শালা শান্তির ছেলেগুলো আমাকে এইভাবে চদু করলো।
ওই গাব্বার, ওইটা তোর হাতে কি?
এইটা কোঁচাবার অস্ত্র, একজনকে কোঁচাতে যাচ্ছি।
এই পুজোর সময় কেলাকেলি করিনিস, জেলে ঢুকে দেবে, পদ মারাবি।
পাড়া জেলে যেতে হয় যাবো, তবু ওই 200 ওরে বাচ্চাকে আমি কুচবো। এই দেখ 150 টাকা জোড়া প্যান্টের লোভ দেখিয়ে আমাকে জাঙ্গিয়ার ব্লাউজ দিয়েছে।
হাই মারা, তোকে তো তবু ভালো জাঙ্গিয়ে দিয়েছে, আমারটা দেখ 5টা ফুটো।
তাহলে তুই আমাকে এতক্ষণ ধরে জ্ঞান দিচ্ছিস, চ গিয়ে কেলাই।
আর গিয়ে মারা হবে, আমি কেলাতেই গিয়েছিলুম, দুজনে পগার পার, আমরা দুজনে বড় চদু হয়েছি, সিধে ঘর চ।